আজকে আমার meesho থেকে একটা পার্সেল এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে এটা আমি আনবক্সিং করছি। আর এটাতে আছে আমার পুচকুর জন্য ছোট্ট উপহার। এটা আমার মা ওকে gift করছে, মানে মা তার নাতিকে gift করছে। আর এটা আমি অর্ডার করেছিলাম meesho থেকে, দুটো একসাথে। একটা হচ্ছে মানে বাচ্চাকে কোলে করে কোথাও নিয়ে যাবার জন্য ক্যারি, মানে ক্যারিং ব্যাগ যাকে বলে, আর একটা তোমার মশারি, সাথে তোমার বেড, মানে বিছানা সেট করাই থাকবে। আমার খুব পছন্দ হয়েছিল দেখে। হ্যাঁ, আমি প্রথমবারই অনলাইনে মিশোতে দেখলাম, আর দেখা মাত্র এটা আমার পছন্দ হয়ে গেছে। তো আমার খুব খুব এটাকে কিউট লাগছে দেখতে। তো তোমরাও দেখতে পাচ্ছ ছোট্ট একটা বালিশ দিয়েছে, কি সুন্দর। তো এইটা হচ্ছে মশারি, মানে মশারি সেট করা বিছানা। চেনটা খুলে ওর মধ্যে শুইয়ে দেবো, সঙ্গে সঙ্গে লাগিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আর ওই যে পাশে যেটা আমি ইয়ে করছি সেটা হচ্ছে ব্যাগ, দুই সাইডে দুটো চেন আছে আর মাথার দিকেও আছে। তবে দাম দৃষ্টে দুটো জিনিসই খুব ভালো, বেশ মানে মানে যে দাম সেই তুলনায় দামের অনুযায়ী জিনিসটা বেশ ভালোই এসেছে। এই দুটো মিলে দাম নিয়েছিল আমার তিনশো চুরানব্বই টাকা। আর এটা আমার অর্ডার করা অনেক দিন হয়ে গেল, আর সাত দিনের মধ্যে এটা আমাকে দিয়ে দিয়েছে বাড়িতে। আর এই review টা আমি কিন্তু এগুলো ইউজ করার পরই তোমাদের দিচ্ছি। আর আমি এই ব্যাগটা আমি ব্যবহার করিনি, তবে ব্যাগটার কোয়ালিটিটাও খুব সুন্দর। আর এই যে মশারি দেওয়া বিছানাটা আমি রোজ ইউজ করি আমার বেবির জন্য, অত্যন্ত অত্যন্ত ভালো। আর তোমার খুব সুবিধাও হবে যেখানে সেখানে এটা নিয়ে গেলে, আর বেডিং নিয়ে যেতে হবে না তোমাকে। এখানে শুয়ে দিলেই ব্যাস, এটা লাগিয়ে দিলে বেবি পুরো সেফটি হয়ে থেকে গেল। তো খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। যাই হোক, আর চাইলে তোমরাও এটা meesho থেকে নিতে পারো। মশারিটা তো আমি রেগুলার ইউজ করছি, কিন্তু ব্যাগটা আমার ইউজ করা হচ্ছে না, কারণ এখন গরম পড়ে গেছে আর বাচ্চাকে সেরকম আমি কোথাও নিয়েও যাই না, সেই জন্য ওটা আমি ইউজ করছি না। তবে ওটাও বেশ সুন্দর, বেশ সুন্দর মানে খুব কিউট। আর বাচ্চা বেশ এক বছরে যদি কারো বাচ্চা থাকে ওটার জন্য খুব সুবিধা। আর ওই কচি বাচ্চা মানে এক দু মাসের বাচ্চার জন্য এটা অতটা কমফোর্টেবল হবে না তোমাদের, যখন ওর মধ্যে নেবে না তখনই নিচের দিকে চলে আসবে, মাথাটা ঠিক ওই জায়গায় ওপরের দিকে থাকবে না। তাই আমি বলবো যাদের বাচ্চা একটু বড় তারা নিতে পারো। আর তোমাদের এই review টা কেমন লাগলো কমেন্টে জানাতে পারো, ভালো লাগলে একটা লাইক করো। বাই।